হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য চমৎকার একটি জমিসহ বাড়ি বিক্রি ভিডিও নিয়ে এসেছে। বাড়িটি অবস্থিত ঢাকার প্রাণকেন্দ্রে যাত্রাবাড়ী ধলপুর মেইন রোডের সাথে। আপনারা দেখতে পারতেছেন বাড়ির সামনে ৬০ ফিট রাস্তা এবং একদম মেইন রোডের পাশে কিন্তু বাড়িটি অবস্থিত। এখানে ব্যাংক, বিমা, স্কুল, কলেজ, হাসপাতাল সহ আরও অন্যান্য প্রতিষ্ঠান আপনারা ভাড়া দিতে পারবেন। বাড়িটি ৩ কাঠা জমির উপর অবস্থিত। বর্তমান নিচতলা অফিস ও গুদাম ভাড়া দেওয়া আছে। বাসাটির আশেপাশে পর্যাপ্ত পরিমাণ জায়গা ছাড়ার কারণে আলো বাতাসের কোনো কমতি নেই, যেটা ঢাকা শহরের প্রায় বাসার প্রধান সমস্যা। এখন আমরা বাসার ভিতরের বিস্তারিত দেখানোর চেষ্টা করব, যাতে বাড়িটির সম্পর্কে সম্পূর্ণ ধারণা নিতে পারেন। গ্যারেজের অংশটুকু যথেষ্ট পরিমাণে বড় থাকার কারণে আপনারা খুব সহজেই এবং ঝামেলা ছাড়াই গাড়ি পার্কিং করতে পারবেন। এখন আপনারা পেছনের অংশটুকু দেখতে পাচ্ছেন, যেটা বর্তমানে গুডান ভাড়া দেওয়া আছে। এ পাশটা গুডান করা আছে এবং সামনের দিকে গ্যারেজ করা আছে। চলুন তাহলে আমরা উপরে যেয়ে আপনাদেরকে একটা ইউনিট দেখানোর চেষ্টা করি। বাসাটার মধ্যে দুটো ইউনিট আছে, দুটো ইউনিটই সেম, বাট আমরা আপনাদেরকে একটা ইউনিট দেখাই দিচ্ছি। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাইনিং রুম। ডাইনিং রুমের স্পেস যথেষ্ট বড় আছে এবং ড্রয়িং রুম কিন্তু আলাদা এবং ডাইনিং রুম আলাদা। আমরা এখন যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমটা আপনারা চাইলে বেডরুম হিসেবে ব্যবহার করতে পারবেন, কারণ এটা যথেষ্ট পরিমাণ স্পেস আছে এবং আপনাদের পছন্দ মতো ডেকোরেট করতে পারবেন। এখন আমরা আরেকটি রুমের দিকে যাচ্ছি। এই রুমটিও যথেষ্ট বড় আছে। রুমটির ভিতরে আপনারা দুটি জানালা পাবেন এবং দুটি জানালা দিয়ে আপনারা অনেক সুন্দর আলো বাতাস পাবেন, কারণ বিল্ডিংটিকে যথেষ্ট জায়গা ছাড়ার কারণে আপনারা আলো বাতাসের কোনো কমতি পাবেন না। এই রুমটির ভিতরেও যথেষ্ট আপনারা জায়গা পাবেন। আমরা এখন আরেকটি রুমের দিকে যাচ্ছি। এই রুমটির মধ্যেও যথেষ্ট আপনারা বড় পাবেন এবং এই রুমটিতে একটি জানালা আছে এবং প্রত্যেকটি রুমের ভেতরে দেখবেন জানালা দিয়ে সুন্দর আলো বাতাস আসে এবং এই রুমটির মধ্যে একটি ওয়াশরুম আছে এবং ওয়াশরুমের সাথে কিন্তু আপনারা সুন্দর একটা বেলকনি পেয়ে যাবেন, যে বেলকনি দিয়ে আপনারা যথেষ্ট পরিমাণ আলো বাতাস পাবেন।
এই হচ্ছে আমাদের পুরো ইউনিটটি, যেখানে আপনারা দুইটি বেডরুম, একটি ড্রয়িং রুম এবং একটি ডাইনিং রুম পেয়ে যাবেন এবং একটি রান্নাঘর পেয়ে যাবেন। রান্নাঘরটি আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। রান্নাঘরের স্পেস কিন্তু বড় আছে, যেখানে আপনারা ইজিলি ডেকোরেট করে সুন্দর মতো আপনাদের মতো করে নিতে পারবেন। এখন আমরা ছাদের উপরে যাচ্ছি, যাতে আপনারা পুরো ফ্লোরের স্পেসটি বুঝতে পারেন। এটা হচ্ছে ১৬০০ স্কোয়ার ফিট ফ্লোর স্পেস। এখানে কমার্শিয়াল স্পেস ভাড়া দেওয়ার জন্য উপযোগী। বাড়ির সব কাগজপত্র ও দলিল আদি আপ টু ডেট পাবেন। যে কোনো বিষয়ে জানার জন্য আমাদের নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। কোনো দালাল বা তৃতীয় কোনো পক্ষের সাথে যোগাযোগ না করার জন্য অনুরোধ করা হচ্ছে। আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো সবগুলো স্ক্রিনে দেওয়া আছে, আপনারা স্ক্রিন থেকে নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। বাড়িটি অত্যন্ত সুলভ মূল্যে ও জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। কেউ চাইলে পুরো বাড়ি অথবা আলাদা আলাদা ফ্লোর নিতে পারবেন। ঢাকার প্রাণকেন্দ্রে এমন একটি গুরুত্বপূর্ণ লোকেশনে জমিসহ সম্পূর্ণ পাঁচতলা রেডি বাড়ি পেতে নিচের দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। ধন্যবাদ।